আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে হস্তমৈথুন করার ফলে কি ক্ষতি হয় এবং এটি কিভাবে পূরণ করবেন। হস্তমৈথুনের ফলে কি ক্ষতি হয়, কিভাবে এর ক্ষতি পূরণ করবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাবার পূর্বে আমি যে কথাটি বলতে চাই, অনেক সময় বা অধিকাংশ ভিডিওতে এই আমি লক্ষ্য করেছি বা ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে এবং অসংখ্য ডাক্তার বলে থাকেন যে হস্তমৈথুনের দ্বারা প্রাইভেট অঙ্গের কোনো ক্ষতি হয় না বা যৌন জীবনে এর কোনো প্রভাব পড়ে না বা মেডিকেল সায়েন্স এই ক্ষতিকে স্বীকার করে না। তো বন্ধুরা, বিজ্ঞান ও প্রযুক্তির যুগে বা মেডিকেল সায়েন্স আজকে যে কথাটি বলছে, কিছুদিন পরে ওইটি মিথ্যা প্রমাণিত হচ্ছে। আজকে যে বিজ্ঞানী যেটির যে সূত্র বলছেন, 100 বছর বা 200 বছর পরে এটি মিথ্যা প্রমাণিত হয়েছে। এরকম হাজারো ঘটনা রয়েছে। কিন্তু ইসলাম যেটার উপকারিতার কথা বলেছে, আজকে সেটি মাথায় আমার বুঝে আসুক চাই না আসুক, 100-200 বছর পরে বিজ্ঞানীরা ঠিকই আবিষ্কার করেছে যে এর মধ্যে উপকার রয়েছে। ইসলাম যেটার মধ্যে ক্ষতিকর, এটি ক্ষতিকর এই কথা বলেছে, সেটি আজকের মেডিকেল সায়েন্স বিজ্ঞান স্বীকার করুক আর না করুক, এটির ক্ষতি, এর মধ্যে ক্ষতি রয়েছে, অবশ্যই ক্ষতি রয়েছে। তো বন্ধুরা, অনেক যুবক ভাই ওই সকল তথ্য, যে সকল তথ্য যারা দিয়েছেন যে হস্তমৈথুনের দ্বারা কোনো ক্ষতি হয় না, ফলে অনেকেই অনর্গল হস্তমৈথুন করেই যাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই ক্ষতি হয় এবং হাজারো ভাই আমার সাথে শেয়ার করেছেন যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো বন্ধুরা, এই হস্তমৈথুনের ফলে কি ক্ষতি হয়? তো বন্ধুরা, সাধারণত হস্তমৈথুনের ফলে আমাদের প্রাইভেট অঙ্গের শিরাগুলো ভেসে ওঠে, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় বা কমে যায়, ফলে প্রাইভেট অঙ্গ দুর্বল হয়ে পড়ে এবং বিশেষ মুহূর্তে এটি আপনা আপনি শিথিল হয়ে যায়। সাময়িকের জন্য উত্থান হলে ইন্টারকোর্স শুরু করতে না করতেই আবার শিথিল হয়ে যায়। বন্ধুরা, অনেক ক্ষেত্রে প্রাইভেট অঙ্গের ভিতরে বা প্রস্রাবের নালিতে ঘা হয়ে যায়, অনেক সময় কিটকিট করে কামড়াতে থাকে, মেরুদণ্ড দুর্বল হয়ে যায়, হাড়ের যে জয়েন্টগুলোর ব্যথা হতে থাকে, চোখ বসে যায়, চোখের নিচে কালি পড়ে।
একটু বসে থেকে আবার দাঁড়াতে গেলে মাথা ঝিমঝিম করে, চোখ অন্ধকার হয়ে আসে, চোখে তারা দেখতে থাকে। বন্ধুরা, স্মৃতিশক্তি লোপ পায়। কোনো সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে গেলে অল্পতেই পা ধরে আসে, পায়ের নলা ধরে আসে। সেই সাথে অল্পতেই এই রুগী হাঁপাতে থাকে, একটু জোরে হাঁটলে হাঁপাতে থাকে, সে অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে যায়, এতটাই ক্লান্ত এবং শ্রান্ত হয়ে যায় যেন অনেক পরিশ্রম করেছে, আদতে সে তেমন কোনো পরিশ্রমই করেনি। তো বন্ধুরা, মস্তিষ্কর ধারণ ক্ষমতা বেশ দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, এগুলো হচ্ছে হস্তমৈথুনের বাহ্যিক বা দুনিয়াবি ক্ষতি। আখেরাতে তো এর ক্ষতিকর প্রভাব রয়েছে। এটি একটি কবিরা গুনাহ, যেটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিয়েছেন। তো বন্ধুরা, এগুলো থেকে পরিত্রাণ কিভাবে পাবেন? কোন খাবারগুলো খেলে আপনার যে সকল ক্ষতিগুলো হয়ে গিয়েছে এই ক্ষতিগুলো পূরণ হবে কিভাবে? তো বন্ধুরা, এই ক্ষতি থেকে পূরণের প্রথম কথা হচ্ছে আপনাকে তওবা করতে হবে। আমি যতগুলো ভেষজ বলবো, যতগুলো খাবারের কথা বলবো, এই সবগুলো খাবারকে এক পাল্লায় করলে আর এই একটা কাজ যেটি আপনাকে তওবা করতে হবে, তো আপনি অর্ধেক যেন সুস্থ হয়ে গেলেন। আজকে তওবা করবেন, আর কখনো এটি করবেন না, তো আপনি অর্ধেক সুস্থ। আর বাকি যে খাবারগুলো খেলে আপনার প্রাইভেট অঙ্গ রিপেয়ারিং হবে, শরীরের যে সকল ক্ষতির কথা বললাম সেগুলো রিপেয়ারিং হয়ে যাবে। প্রথমত আপনাকে যেটি করতে হবে, 2-4-5 দানা কাঁচা ছোলা, সাথে 2-4-5 দানা কিশমিশ, সেই সাথে কাঁচা বাদাম, এগুলো আপনি সারা রাত্রি ভিজিয়ে রেখে সকালে এটি একটি একটি করে চিবিয়ে খাবেন। এরপর এই পানিকে আপনি 1-2 চামচ মধুর সাথে গুলিয়ে খেয়ে ফেলবেন। আর 24 ঘন্টার মধ্যে আর্থিক সামর্থ্য থাকলে আপনি একটি হাঁসের ডিম খান অথবা মুরগির ডিম খান। উঠতে বসতে একটা কলা খাবেন। সম্ভব হলে পেস্তা বাদাম, কাঠবাদাম বা কাজু বাদাম এগুলো অল্প অল্প করে খেতে পারেন। সম্ভব হলে হাটে বাজারে হকারেরাও রাস্তাঘাটে ফুটপাতেই দেখবেন যে কাঁচা শিমুল মূল এগুলো তারা উঠিয়ে বিক্রি করছে। তো বন্ধুরা, তাদের তৈরি তো শরবত খাবেন না, কিন্তু এটি কাঁচা শিমুল মূল, এটিতে তো কোনো ভেজাল নেই বা কোনো ধুলোবালি পড়লেও কোনো সমস্যা নেই, আপনি বাড়িতে এনে নিজের মতো করে খাবেন। তো বন্ধুরা, এতে করে আপনার যেই হস্তমৈথুন করার ফলে যে ক্ষতিটা হয়েছে এগুলো আপনার এই ঘাটতিগুলো পূরণ হতে থাকবে। সেই সাথে প্রাইভেট অঙ্গর যে শিরাগুলো ভেসে উঠেছে, অনেক সময় অনেক দামি দামি অয়েল, অনেক দামি দামি ক্রিম ব্যবহারের কথা অনেকেই বলে থাকেন। তবে আমি আপনাদেরকে বলবো যে এগুলো যদি আপনি ব্যবহার নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটু কালো জিরের তেল, খাঁটি সরিষের তেল, একটু তিলের তেল সমপরিমাণ একটু মিশ্রণ করে আপনি যে কোনো একটি বোতলে ঢেলে রাখলেন। এরপর আপনার প্রাইভেট অঙ্গকে 24 ঘন্টার মধ্যে সম্ভব হলে দুইবার, নইলে কমসে কম একবার প্রাইভেট অঙ্গ হাতে মোজা লাগিয়ে চারদিকে সুন্দর করে রোগ রিয়ে নেবেন, যাতে করে পর্যাপ্ত রক্ত সঞ্চালন হয়। এরপর আলতো করে এই তেল প্রলেপ দিলে আপনার প্রাইভেট অঙ্গ শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, এইভাবে আপনি নিয়মিত 1-2 মাস সেবন এবং সেই সাথে আমি যে পন্থায় এই অয়েল তৈরি করা এবং ব্যবহার করার কথা বলে দিলাম, ব্যবহার করলে আপনি সর্বোচ্চ উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় কথা না বেরিয়ে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।